নমস্কার, আপনারা দেখছেন rctv sangbad, আমার শহর raiganj নিয়ে আপনাদের সাথে আমি তুহিন। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, ভোট চুরির অভিযোগ তুলে রবিবার বিকেলে বিজেপির বিরুদ্ধে তীব্র প্রতিবাদে সরব হল উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস। ভোট চোর গদ্দি চোর স্লোগানে রাজপথ মুখরিত করে মশাল মিছিল করল জেলা কংগ্রেস। অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির নির্দেশে বিদ্রোহী মোড়ে মহাত্মা গান্ধীর মূর্তির পাদদেশ থেকে শুরু হয় এই প্রতিবাদ কর্মসূচি। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ হয় মিছিলটি। এই মিছিলে নেতৃত্ব দেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের একাধিক শীর্ষ নেতা সহ শতাধিক কর্মী সমর্থক। এদিন বিজেপির বিরুদ্ধে সরব হয়ে মোহিতবাবু অভিযোগ করেন, গণতন্ত্রকে বিপদগামী করে একের পর এক ভোট লুট করছে বিজেপি। তিনি হুঁশিয়ারি দেন, জনগণের অধিকার রক্ষায় কংগ্রেস সর্বদা রাস্তায় নামবে।
আজকে আমাদের মিছিল, এটা সর্বভারতীয় মিছিল, এআইসি এটা বলেছে। আজকে আমাদের যে কোনো একদিন আমাদের মিছিল করতে হবে জেলা হেডকোয়ার্টারে। আজকে ভোট চোর গদি চোর, ভোট চোর মোদি চোর, ভোট চোর গদি চোর, ভোট চোর মমতা চোর, এই মিছিল আমাদের আওয়াজ। আজকে সেই ভোট চুরি করে, ভারতবর্ষে চুরি করে, ভোট চুরি করে ক্ষমতা আসছে মোদি, তার প্রমাণ আজকে আমাদের নেতা রাহুল গান্ধী দেখিয়ে দিয়েছে। তার জন্য আমাদের মিছিল।
নজর রাখবো পরবর্তী খবরে। raiganj থানার অন্তর্গত লোহাগাড়া গ্রামে নাবালিকাকে অপহরণের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অপহৃতা নাবালিকার বয়স মাত্র বারো বছর। ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ওই কিশোরী চলতি মাসের আঠারো তারিখে বাড়ির সামনে থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় বলে অভিযোগ পরিবারের। অভিযোগের ভিত্তিতে জানা যায়, বিহারের বলরামপুর থানার ভেলাই গ্রামের বাসিন্দা তপন সিংহ, বিকাশ সিংহ এবং তপনের মাই ওই নাবালিকাকে অপহরণ করে নিয়ে গিয়েছে। মেয়েকে উদ্ধারের উদ্দেশ্যে অভিযুক্তদের বাড়িতে গেলেও আক্রান্ত হন অপহৃতার পরিবারের সদস্যরা বলে অভিযোগ। অবশেষে রবিবার raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নাবালিকার বাবা।
আঠারো তারিখ বিকেল চারটার থেকে আমার মেয়ে নিখোঁজ।
উপরে তাকা, উপরে।
এর জন্য আজকে থানায় আসছি ডায়েরি করতে।
আহ, কোথা থেকে নিখোঁজ হয়েছে, কোথায় গেছে?
তার ও তো বাড়ির সামনে থেকে নিখোঁজ, ওর জন্যই খোঁজাখুঁজি করার পরে খোঁজ পাইছি যে অমুক জায়গায় ছেলে নিয়ে চলে গেছে। তো ওখান থেকে খোঁজার পরে যে বাড়িতে গেছি, দুবার গেলাম, দুবারই আমাদেরকে মারধর করে বাড়ির থেকে তাড়াই দিয়েছে।
কে তাড়ায় দিল?
ছেলের বাবা, ছেলের মা।
কেন আপনাদেরকে মারধর করলো কেন?
মেয়েকে আনতে যাতে গেছিলাম।
ওরা মেয়েকে দিতে যাচ্ছে না।
না,
ছেলের নাম কি জানেন?
ছেলের নাম জানি, বিকাশ সিংহ, তপন সিংহ।
কি নাম? ছেলের নাম তপন সিংহ রায়।
ছেলের নাম তপন সিংহ,
হুম, বাড়ি কোথায় ছেলের?
ভেলাই,
হুম, কোন থানা ওটা ভেলায়?
বলরামপুর থানা।
হুম।
আর আপনার মেয়ের এমনি বয়স কত?
বারো বছর।
তাহলে তো এই বয়সে আইনত তো বিয়ে করতে পারে না।
না,
তাহলে আপনারা কি চাইছেন এখন?
আমরা মেয়েকে সুরক্ষিত বাড়িতে নিয়ে আসতে চাই। হ্যাঁ হ্যাঁ, থানায় কমপ্লেন করছি
থানায় কমপ্লেন করছেন? কার বিরুদ্ধে? ছেলের বিরুদ্ধে?
ছেলের বিরুদ্ধে।
হুম, আপনাদেরকে কি মারধরও করা হয়েছিল?
হ্যাঁ, মারধর করা হয়েছিল।
কেন মারলো?
ওই যে মেয়েকে আনতে গেছিলাম, ওর জন্যে মারধর করছিল।
হুম
ঘটনার খবর পেয়ে থানায় পরিবারের পাশে দাঁড়াতে আসেন এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য মলয় সরকার। তিনি জানান, এটি অত্যন্ত উদ্বেগজনক ঘটনা। তিনি আশা করছেন পুলিশ খুব দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে এবং মেয়েটিকে উদ্ধার করবে।
ঘটনাটা ঘটেছে আমার সংসদেরই, লোহাগাড়া সংসদ। তো ওখানে এক আমারই সংসদের ভোটার, তার মেয়ের বয়স হচ্ছে বারো বছর, সে মহারাজা হাই স্কুলে পড়তো।
হুম।
আঠারো তারিখে নাকি ওনার বাড়ির থেকে একটা ছেলে তুলে নিয়ে চলে গেছে।
কি নাম ছেলেটা?
ছেলেটার নাম তো তপন সিংহ, বাড়ি হচ্ছে বলরামপুর, বিহার থানা। তো এখান থেকে এরা খোঁজাখুঁজি করে আত্মীয় স্বজনের বাড়ি খোঁজাখুঁজি করে গেছিলো ওনাদের বাড়িতে। বাড়িতে যাওয়ার পর মেয়েটাকে বলে, আচ্ছা আমাদের মেয়ে আমাদেরকে দিয়ে দাও। ওরা মেয়ে দিবে না, উল্টা এদের এদেরকে মারধর করে সাদা কাগজে লিখিয়ে নিয়েছে। তখন এরা আমাকে জানায়, তখন আমি মনে চলো থানায়। থানায় তখন জিডি করা হয়। তখন বড়বাবুকে বলা হলো এটা খুব শীঘ্রই ব্যবস্থা করা হোক। উনি আশ্বাস দিয়েছেন কালকে মেয়েটাকে রিকভারি করা হবে।
যদি না করা হয় তাহলে কি করবেন আপনারা?
না, করবে তো অবশ্যই, যেহেতু আইনে আশ্রয় আসছে অবশ্যই করবে।
রিসিপ্ট দিয়েছে?
রিসিভ দিয়েছে।
পুলিশ সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে।
raiganj শহর পেল এক নতুন উপহার। শহরের মোহনবাটি এলাকায় রবিবার উদ্বোধন হলো সুদৃশ্য তিনতলা বিপণী শাড়িশ্রী পাঞ্জাবি হাট। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সুনামের সঙ্গে বহু বছর ধরে গ্রাহকদের আস্থা অর্জন করা এই প্রতিষ্ঠান এবারে পা রাখল রায়গঞ্জের হৃদয়। উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত, পৌরসভার প্রতিনিধি সাধন বর্মন, চৈতালি ঘোষ সাহা, বণিক সভার প্রতিনিধি অতনু বন্ধু লাহিড়ী ও তড়িৎ লাহিড়ী, অধ্যাপক সুকুমার বারুই সহ শহরের বিশিষ্টজনেরা। প্রতিষ্ঠানের তরফে বর্ণালী সাহা জানিয়েছেন, শাড়িশ্রী পাঞ্জাবি হাটে সব ধরনের দামের, সব ডিজাইনের, সব ভ্যারাইটির বিপুল সম্ভার রয়েছে। আমরা নিশ্চিত এই দোকান রায়গঞ্জবাসীর নতুন প্রিয় গন্তব্য হবে।
আপনার রায়গঞ্জবাসীকেও আমার সাদর আমন্ত্রণ রইল, আমার দোকানে এসে আমার দোকানকে সমৃদ্ধ করে। দেখুন, পুজো তো আমাদের বাঙালির একটা ঐতিহ্যবাহী একটা মনের ব্যাপার, সেটা প্রত্যেকটা আমরা প্রত্যেকে কিছু না কিছু পারচেসিং করি, যার জন্য আমাদের প্রত্যেকটা পারচেসিং এ থাকছে বিপুল ছাড়। ঠিক আছে, ছাড়টা না ওইভাবে টেন পার্সেন্ট দেখালাম, লোকে খুব চমক দাঁড়িয়ে আসে, কিন্তু সেটা থাকে সাত দিন বা পাঁচ দিন। কিন্তু আমাদের কি হচ্ছে, আমরা অল টোটাল সব প্রোডাক্টে আমরা একটা ডিসকাউন্ট থাকছেই, ওইভাবেই আপনি আসলে বুঝতে পারবেন। আমি আপনাকে সবাইকে রিকোয়েস্ট করছি, আসুন এসে দেখুন, আমাদের কন্টিনিউ চলছে ছাড়টা এবং প্রত্যেকটা পারচেসে চলছে গিফট। অবশ্যই এটা একটা বড় ভাইটাল প্রশ্ন। অনেক দোকান আছে যারা পুরনো ঐতিহ্যবাহী রায়গঞ্জে চলছে, এবার হঠাৎ করে আমার দোকানে কেন আসবে? আসবে যে কারণে, সেটা হচ্ছে প্রথম হচ্ছে মান, তারপরে হচ্ছে দাম। ঠিক আছে, আপনি অবশ্যই যে যারা শাড়ি পরে বা পাঞ্জাবি পরে তারা জানেন কোনটার কি দাম। আমার কাছে অনুরোধ রইল সবার কাছে, পুরো রায়গঞ্জবাসীর কাছে, আসুন, দেখুন, কিনুন। কিনবেন না কিনবেন আপনার ওপর, কিন্তু অবশ্যই আমার দোকানে একবার আসুন। এবং আমি একদম মানে নিজে থেকে বলছি, আমরা নিজেরা দায়িত্ব নিয়ে বলছি, আপনি প্রত্যেক দোকানের থেকে কিছু হলেও এখানে কম পাবেন এবং প্রোডাক্টের দিক থেকে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। এখানে থাকছে পুরুষদের বিভিন্ন রকমের পাঞ্জাবি, মানে একটা ছ মাস বাচ্চার যেমন আপনি একটা অন্নপ্রাশন সেট পাবেন, তেমনি একটা আশি বছর মানুষেরও হাফাতা থেকে তার সবকিছু পাবেন। তাতে শেরওয়ানি, বিভিন্ন সিল্ক থেকে কটন, বিভিন্ন মানে আমাদের হিন্দু বা বাঙালি বা ইন্ডিয়ান ঐতিহ্যের যত রকম পাঞ্জাবি হতে পারে আপনারা সব এখানে পাবেন।
উদ্বোধনের দিন থেকেই জমজমাট ভিড়, খুশির হাসি আর আনন্দে মুখর রায়গঞ্জবাসী।
শাড়িশ্রী পাঞ্জাবি হাটে আসার দুটো কারণ। প্রথমত, যিনি খুলেছেন মালিক, তিনি কলকাতার, সাথে আমাদের সবার প্রিয় অতনুবন্ধু লাহিড়ী মহাশয় আছেন, তো আমরা সবাই রায়গঞ্জবাসী সবাই তাকে চিনি। সেই সূত্র ধরেই ইনভিটেশন তো পেয়েছি, সাথে আমাদেরও যেহেতু কাছের মানুষ সেই জন্য আমরা এসেছি। আরেকটা কারণ, সামনেই পুজো, তো কেনাকাটা তো আমাদের সকলেরই থাকে, বিশেষ করে পাঞ্জাবি, বাঙালির পাঞ্জাবি শাড়ি এই দুটো আমাদের কাছে খুব পছন্দের। সেই কারণে আমরা একই ছাদের তলায় পাঞ্জাবি পাচ্ছি, শাড়ি পাচ্ছি, সেই কারণে আরো চলে আসি। আমি দুটো পাঞ্জাবি নিয়েছি হাজবেন্ডের জন্যে, আর নিচে এখনো যাইনি, নিচে গিয়ে শাড়ি নেব। দাম বা কোয়ালিটি যা দেখছি ভীষণ সুন্দর, মানে কোয়ালিটি তো খুবই ভালো। সাথে আমাদের raiganj বাজারে এত সুন্দর, মানে সব থেকে বড় যে রিজনেবল প্রাইস, প্রাইসটা খুব সুন্দর আর কোয়ালিটিও খুব ভালো।
ঐতিহ্য এবং আধুনিকতার মেলবন্ধনে সাজানো শাড়িশ্রী পাঞ্জাবি হাটের প্রতিটি শাড়ি ও পাঞ্জাবি যেন নতুন করে সংজ্ঞায়িত করছে আভিজাত্য। নজর রাখবো পরবর্তী খবরে। পুজোর আগে রায়গঞ্জবাসীর জন্য এক অন্যরকম উপহার নিয়ে হাজির হলো আনসোশ্যাল গ্রুপ। শহরের শিল্প এবং সংস্কৃতি প্রেমীদের কাছে নতুন করে আশা জাগাতে রবিবার রায়গঞ্জের বাণিজ্য ভবনে এক সাংবাদিক বৈঠকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো তাদের নতুন প্রমোশনাল মিউজিক সিরিজ অচেনা শহর থেকে। এই সিরিজে যেমন উঠে এসেছে একাকী শেষ বয়সের নিঃসঙ্গতার কথা, তেমনি রয়েছে টিউশন থেকে ফেরার পথে গড়ে ওঠা কিশোর প্রেমের মিষ্টি রং, রয়েছে নতুন জীবন শুরু করার স্বপ্ন, আশা আর সংগ্রামের গল্প। অর্থাৎ এই সিরিজ কেবল একজন মানুষের নয়, কোনো এক পরিবারের নয়, এ যেন একটা গোটা শহরের গল্প। আনসোশ্যাল গ্রুপের কর্মকর্তাদের বক্তব্য, এই উদ্যোগের আসল উদ্দেশ্য রায়গঞ্জের তরুণ প্রতিভাদের জন্য একটি নতুন প্ল্যাটফর্ম তৈরি করা। শহরের শিল্পী এবং স্রষ্টাদের হাতে হাত ধরে এগিয়ে যাওয়াই তাদের মূল লক্ষ্য। রায়গঞ্জের মানুষ তাই এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে এই নতুন মিউজিক ভিডিও সিরিজের সম্পূর্ণ যাত্রা দেখার জন্য। কারণ অচেনা শহর থেকে শুধুই একটি শিল্প প্রকল্প নয়, বরং raiganj শহরের আবেগ, স্মৃতি আর স্বপ্নের প্রতিফলন।
আমাদের নতুন প্রজেক্ট বেরোচ্ছে যেটার নাম অচেনা শহর থেকে। এটা একটা মিউজিক্যাল সিরিজ বলা যেতে পারে, তিনটে পার্টে। এবং এটার শুরুয়াত হচ্ছে এটার যে প্রমোশনাল মিউজিক ভিডিও আছে পাগলি, যেটা আমার লেখা এবং সুর দেওয়া এবং গাওয়া, তো সেটার মধ্যে দিয়ে।
মানে মূলত তোমরা কি জন্য আজকে এই প্রমোশনটা করছো?
আচ্ছা, আমরা অ্যাকচুয়ালি আনসোশ্যালসের মধ্যে দিয়ে নতুন করে পথ চলা শুরু করছি। আমরা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করেছি, আমিও তিন বছর আগে ইউটিউব করতাম নিজে নিজে, এখানে সবাই কিছু না কিছু করতো ক্রিয়েটিভ দিক দিয়ে, কিন্তু আনসোশ্যালস একটা নিজেই একটা ইউনিক আইডিয়া। তো সেটা কেন? কারণ রায়গঞ্জের বুকে দাঁড়িয়ে আনসোশ্যালসের আইডিয়াটা এরকম যে রায়গঞ্জের যত উঠতি প্রতিভা আছে, যারা একটা কোনো প্ল্যাটফর্ম পাচ্ছে না বা প্ল্যাটফর্মের জন্য আশা করছে, তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া। সেটার স্পেশালিটিটা কি? স্পেশালিটিটা হচ্ছে যে আনসোশ্যালসে সবাই আমরা একসঙ্গে কাজ করি, বিবিধ রকমের প্রতিভা যারা আছে, কেউ অ্যাক্টার, কেউ সিঙ্গার, কেউ স্টোরি রাইটার, এবং সবাই মিলে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েট করি, মূলত ইউটিউব এবং তাছাড়াও অন্যান্য social media platform, Facebook, Instagram, এইসব জায়গায় কন্টেন্ট ক্রিয়েট করা। কন্টেন্ট বলতে শর্ট ফরম্যাট, লং ফরম্যাট, সেটা ছোটো রিলও হতে পারে, থেকে শর্ট ফিল্মও হতে পারে, মিউজিক ভিডিও হতে পারে, বিবিধ রকম।
মানুষ কিভাবে তোমাদের কাছে পৌঁছবে?
মানুষ আমাদের কাছে পৌঁছবে বলতে আমাদের কাজের মধ্যে দিয়ে সবার ফার্স্টে পৌঁছবে, এবং তারপরে যদি কেউ আমাদের সঙ্গে জুড়তে চায়, আমাদের অংশ হতে চায়, তাহলে আমাদেরকে যে কোনো প্ল্যাটফর্মে ইমেল করতে পারে, মেসেজ করতে পারে, বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারে, আমাদের যে কোনো কাউকে। আর আমাদের মধ্যে কোনো রকম হায়ারার্কি নেই যে কেউ বেশি কেউ ছোটো, সবাই সমান, এবং আমরা সবচেয়ে কম বাজেটে হাইয়েস্ট কোয়ালিটি প্রোভাইড করার চেষ্টা করি।
ওরা আমাদেরই সাথী, ওদেরও বাঁচার অধিকার আছে। পথকুকুরদের জীবন রক্ষার স্বার্থে দেশের সর্বোচ্চ আদালতের ঐতিহাসিক রায়কে সমর্থন জানিয়ে রায়গঞ্জের রাস্তায় নেমে বিজয় উৎসব পালন করলেন একাধিক পশুপ্রেমী সংগঠনের সদস্যরা। রবিবার শহর জুড়ে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য পদযাত্রা। সারমেয়দের নিরাপত্তা এবং সুরক্ষার দাবি নিয়ে এই পদযাত্রা পরিক্রমা করে রায়গঞ্জের একাধিক রাস্তা। মানুষের কাছে পৌঁছে যায় সহমর্মিতা এবং সচেতনতার বার্তা। রাস্তা শুধু মানুষের নয়, পথ কুকুরেরও। উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সম্পাদক গৌতম তান্তিয়া বলেন, সম্প্রতি সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে, যেখানে স্পষ্ট করে বলা হয়েছে দিল্লিতে পথ কুকুরদের রাস্তা থেকে তোলা যাবে না, যাদের তোলা হয়েছে তাদের আগের জায়গায় ফিরিয়ে দিতে হবে। পাশাপাশি দেশের সমস্ত রাজ্যে নির্বীজকরণ এবং টিকাকরণের মাধ্যমে পথকুকুরদের সংখ্যা নিয়ন্ত্রণে আনা হবে। এই দায়িত্ব নিতে হবে সরকার, স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত এবং পৌরসভাগুলিকে। এই রায়কে স্বাগত জানিয়ে তিনি আরও জানিয়েছেন, পথকুকুরদের প্রতি সহমর্মিতা এবং সহাবস্থানের মানসিকতা গড়ে তুলতে হবে। তাই অবিলম্বে টিকাকরণ এবং নির্বীজকরণ প্রক্রিয়া শুরুর পাশাপাশি প্রতিটি এলাকায় ফিডিং জোন তৈরির দাবিও তুলেছেন পশুপ্রেমীরা। পথকুকুরদের জন্য এই ভালোবাসা এবং সচেতনতার আবেগে এদিন যেন আলোকিত হয়ে উঠেছিল গোটা raiganj শহর।
আপনারা শুনেছেন, সম্প্রতি মাননীয় শীর্ষ আদালত যে রায় দিয়েছে যে পথকুকুরদের দিল্লির রাস্তা থেকে তোলা যাবে না, তাদের যেগুলোকে তোলা হয়েছিল আগের জায়গায় ফিরিয়ে দিতে হবে এবং তার সাথে দিল্লি সহ দেশের সমস্ত রাজ্যের পথকুকুরদের নির্বীজকরণ করতে হবে যাতে তাদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখা যায়। শুধু তাই নয়, তাদের ভ্যাকসিনেশন করতে হবে এবং এই দায়িত্ব সরকারকে নিতে হবে, লোকাল যে প্রশাসন, পঞ্চায়েত এবং পৌরসভাগুলোকে নিতে হবে। এটাতে আমরা অত্যন্ত খুশি এবং আমরা তার সাথে এই বিজয় উৎসবের সাথে আমরা আজকে দাবিও রাখছি যে অতি সত্বর এই ভ্যাকসিনেশন এবং স্টেরিলাইজেশন প্রোগ্রাম পথকুকুরদের শুরু হোক, যাতে তাদের জন্ম নিয়ন্ত্রণ করা যেতে পারে এবং তার সাথে পাড়ায় পাড়ায় যাতে ফিডিং ফিডিং জোন করা হয় পাড়ায় পাড়ায়। মাননীয় শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে যারা অ্যানিম্যাল লাভার, পশু প্রেমিকরা আছেন, তারা যাতে নির্বিঘ্নে পথকুকুরদের খাওয়াতে পারে, প্রত্যেকটা পৌরসভা এবং পঞ্চায়েতকে ফিডিং জোন করতে হবে। এই দাবিটাও আজকে আমাদের এই র্যালিতে থাকছে।
আমি বলবো যে কুকুর বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাগ্রেসিভ হয় না বা আক্রমণ প্রবণতা ওদের মধ্যে থাকে না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কেন হয়, মানুষ ওদের উপরে উৎপীড়ন করে, কখনো ঢিল দেয়, কখনো ছোট বাচ্চাকে এসে নিয়ে নেয়, কখনো খাবার দেয় না। দিনের পর দিন যদি কোনো কুকুর না খেয়ে থাকে তাহলে স্বভাবতই ওরা ক্ষিপ্ত হয়ে উঠবে। এবং মানুষ, সাধারণ মানুষ কি করে, যাদের কুকুরের বিহেভিয়ার সম্বন্ধে কোনো ধারণা নেই, তারা বলে এই তো কুকুরটা পাগলা হয়ে গেছে, মারো ধরো একে, হ্যান করো ত্যান করো ইত্যাদি। এটা সম্পূর্ণ ভুল ধারণা। কুকুর কখনোই ক্ষিপ্ত হয়ে ওঠে না যতক্ষণ পর্যন্ত না মানুষ ওদের উপরে অত্যাচার করে, উৎপীড়ন করে এবং ওদেরকে খাবার না দিয়ে দিনের পর দিন না খাইয়ে রাখে। এই উপলব্ধিটা আমাদের প্রত্যেককে করতে হবে। এই বিষয়ে আমরা বলবো যে সুপ্রিম কোর্ট চোদ্দ তারিখে যে রায় দিয়েছিল, মাননীয় সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে দিল্লি এবং রাজস্থান থেকে যত কুকুর আছে সবগুলোকে ধরপাকড় করে নিয়ে গিয়ে ওগুলোকে মানে একটা শেল্টারে রাখা হবে, যেটাকে পাউন্ড বলা হয়, সেখানে রাখা হবে।
আমার শহর raiganj এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র rctv সংবাদে। নমস্কার।